পুরা গ্রাম কি গ্রাম জুড়ে, মাধবপুর উপজেলা জুড়ে এই শোকের মাতম, এই ছেলের ছবি বুকে নিয়ে মায়ের কান্না।
শনিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ায় হবিগঞ্জের তিন শ্রমিকের রহস্যজনক মৃত্যুর সঠিক তদন্ত এবং বিচারের দাবিতে হবিগঞ্জ মাধবপুর উপজেলার ঢাকা সিলেট মহাসড়কে বিক্ষোভ করে এলাকাবাসী। প্রতিবাদী কণ্ঠে মুখরিত হয় ঢাকা সিলেট মহাসড়ক। নিহত তিন শ্রমিকের স্বজনরা জানান, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। তারা উক্ত ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন আদাউর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উপজেলা যুবলীগ সভাপতি ফারুক পাঠান, উপজেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক এরশাদ আলী, কৃষক লীগ নেতা জামাল উদ্দিন, উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক উজ্জ্বল পাঠান, স্বেচ্ছাসেবক লীগ নেতা শাহ জয়নাল, ছাত্রলীগ নেতা তোফাজ্জল হোসেন তুহিন, ইরফান সাহা, পৌর কাউন্সিলর পিন্টু পাঠান এবং কাউন্সিলর আফজাল পাঠান। এ সময় নেতাকর্মীরা উক্ত ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের শাস্তির দাবি জানান। গত 14 এপ্রিল সকালে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার গুটমা গ্রামের আহাদ মিয়ার বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে মাধবপুরের তিন নির্মাণ শ্রমিকের মৃতদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার আদাউর ইউনিয়নের সম্পদপুর গ্রামের মোহাম্মদ নজব আলীর ছেলে চুন্নু মিয়া, মৌজুপুর গ্রামের আবেদ আলীর ছেলে সম্রাট মিয়া এবং মাধবপুর পৌর শহরের কৃষ্ণনগর গ্রামের ফজলুল হকের ছেলে আলম মিয়া। নিহত তিনজনের মধ্যে দুজনের বয়স 22 বছর এবং একজনের বয়স 23 বছর। এ ঘটনায় নাসিরনগর থানার ওসি সোহাগ রানা বলেন, নিহত ব্যক্তিদের পোস্টমর্টমের রিপোর্ট আসলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। এ ব্যাপারে থানায় অপমৃত্যু মামলা করা হয়েছে বলে জানান তিনি। বিস্তারিত দেখুন সহকর্মী শ্রীবাস সরকারের প্রতিবেদনে।
কান্নার রোল ধরে গেছে পুরা গ্রাম কি গ্রাম জুড়ে, মাধবপুর উপজেলা জুড়ে এই শোকের মাতম, এই ছেলের ছবি বুকে নিয়ে মায়ের কান্না।
তীব্র নিন্দা জানাই এবং আমরা প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছি।
ট্যাঙ্কি নামা অবস্থা মই লাগে এবং তাদের হাতে যন্ত্রপাতি লাগে এবং সেফটি ট্যাঙ্কির যে বাঁশ পরিষ্কার করতে হলে যে যে যন্ত্রপাতি লাগে তাদের হাতে কোনো ধরনের যন্ত্রপাতি ছিল না। তারা মৃত্যুবরণ করছে, তাদের গার্জেনের কোনো স্বাক্ষর নেই।
প্রায় 3 থেকে 4 দিন অপেক্ষার পর নাসিরনগর পুলিশ প্রশাসন কোনো মামলা নেয় নাই। একটা জিডি নিয়েছে, জিডির বলে তারা পোস্টমর্টম করেছে, তারা থানায় মামলা নেয় না বিধায় তারা অপেক্ষা করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের দ্বারস্থ হয়েছে। তিনজন অভিভাবক, এই তিনজন ছেলের, মৃত তিনজন ছেলের তিনজন অভিভাবক চিফ জুডিশিয়াল কোর্টে তারা মামলা দায়ের করেছে। এই মামলা আমলে নিয়েছে, মানববন্ধন হচ্ছে, পরবর্তীতে সাংবাদিক সম্মেলন হবে, তারপরে ঢাকা প্রেস ক্লাব ও সাংবাদিক সম্মেলন করার আমাদের চিন্তা ভাবনা আছে। আর যেহেতু এটা রাজমিস্ত্রি, মাধবপুর উপজেলার সমস্ত রাজমিস্ত্রি যারা আছে তারা একটা বিরাট কর্মসূচি দিবে, এমনকি তারা কাজের বিরুদ্ধে দেওয়ার একটা ঘোষণা আসবে। কাজে আমরা চাই আপনি সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক তথ্যটা বেরিয়ে আইনের আওতায় আনে যারা দোষী সাব্যস্ত তাদেরকে শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।